কল করতেছি
আন্দাজ যাচ্ছে।
ভিডিও দিয়ে।
ব্যাটসম্যান এখন নাজমুল হুদা ওরফে তপু মন্টুর বাপ।
এটা কি কল গেল না কল যাচ্ছে? কল দিচ্ছে দেন দি এমপি মিঠু। কল আসছে না কল গেল? কি বারের মোবাইল
সুন্দর বল, রক্ষণাত্মক ভঙ্গিমায় বলের মোকাবেলা করলেন নাজমুল হুদা ওরফে মন্টুর বাপ।
মোজাফফর। এ মেয়ে ছয় চার মারে না, খেলবো না,
সুন্দর একটি রান হয়ে গেল, রানটি নিয়েছে মন্টুর বাপ।
গায়ে শক্তি নাই, ব্যাট খাবো না, ব্যাট খাবো না, আউট।
চমৎকার, এবং একটি বল মিস করলেন। ভিডিও করতে
ভিডিও সামনে করেন, আমার সামনে।
তা তুমি আসো ঢুকবো, হ্যাঁ ওই পাশে সরে চলো। এ তাও ভাই এবার জন্য ভিডিও করতে পারতেন না,
Win the match,
এবার নাটক করে।
win the match.
Last বল মোকাবেলা করবেন আমাদের সুদূর
সুদূর বিখ্যাত ময়মনসিংহ থেকে আগত
মোংলা থেকে আগত এমসিআর
কপা সামচু এমসিআর,
পাগলা মিটু ওরফে, এবং বলটি হোয়াইট হচ্ছিল, কিন্তু তার
এমনকি জুনিয়র পাগল, এটা
তার বলটি তার পদদেশে লেগে বলটি হোয়াইট থেকে বঞ্চিত হলো। একটি রান একটি রান বঞ্চিত হয়ে গেল, একটি রান দল থেকে বঞ্চিত হয়ে গেল।
লাঞ্ছিত। এবার ব্যাট করতেছে লাঞ্ছিত তপু,
এবার ব্যাট করছে আমাদের নাজমুল হুদা তো ওরফে মন্টুর বাপ।
বল করতেছে আরেক লাঞ্ছিত। ওমা কিটা,
বল করতেছে আমাদের
ওমা
চমৎকার বল, সে মানে ভালো করে করতে তুমি ওই ভিডিওর মধ্যে
আর আরেক প্রতিবন্ধী মারলো বল কোন দিকে চলে গেল।
বল মারছে আমাদের রাকিব, সে সুটামদের অধিকারী। চমৎকার রক্ষণাত্মক
এর মেয়ে ছয় চার মার, কি বল খেলায়,
খেলা হচ্ছে আট ওভারে, দেখে মনে হচ্ছে দশ দিনের টেস্ট ম্যাচ।
বাল খেলতে আইছে।
এবং একটি হোয়াইট বল, একটি দল যোগ হলো। দলের লক্ষ্যমাত্রা রান কত লাগবে?
রান লাগবে, রান টার্গেট ছিল একশো বিশ।
এ রান কত লাগবে এ তো ভাই? দলের লক্ষ্যমাত্রা তিরিশ এবং ছক্কা।
আমি ফিল্ডিং করতেছিলাম তখন।
চমৎকার শট।
এ হাত খুলে যাবে রাব্বি এরম টান দিলে।
ব্যাটসম্যান যেভাবে খেলতেছে রানের
এ কি রে কল দেয় কে আপনা আপনার আপনা আপনি রে বুঝি না তো।
দলের লক্ষ্যমাত্রা চারশো দশ, বর্তমান স্কোর উঠেছে নয়শো পা
চারশো দশ নয় পাঁচ।
এবং একটি সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং, দারুণ ফিল্ডিং করেছে আমাদের ভাইয়ের নাম কি?
ওইদিক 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 গায়েব।
এ ভাই তোমার নাম কি? চমৎকার ফিল্ডিং আমরা এইমাত্র প্রদর্শন করলে আমাদের মারুফ ভাই,
এ আমার দিকে চেন খোলা,
চমৎকার শট।
আমার চেন খোলা।
সরো শান্তি,
এ আর দুই রান, আর দুই রান, আর দুই run. Last over, last over.
দুদল যেভাবে খেলতেছে তাতে বড় আছে আজকে শুক্রবারে নামাজ পড়া যাবে কিনা সন্দেহ। এখন ব্যাটিংয়ে বল মোকাবেলা করবে আমাদের এমসিআর।
আপনি
চমৎকার বল, সাবাস, গুড, একটি রান এবং স্ট্যাম্পিং এর জন্য জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার সাথে সাড়া দিলেও ব্যাটসম্যান তাতে সাড়া দিল না।
ব্যাটম্যানের চুলকানি।
লেগ বাইয়ের বিনিময়ে একটি রান বিনি এ বেটা এই এ তহু ভাই, এটা ব্যাট দিতে ফিটান দেন দি। চমৎকার
এ টেস্ট ম্যাচ খেলতিছে, শয়তান মান কি বানালি,
খেলা হচ্ছে আট ওভারের, ব্যাটসম্যানের
ব্যাট দেবে না নে
ব্যাট চালানোর দেখে মনে হচ্ছে খেলা দশ ওভারের। চমৎকার বল এবং নিশ্চিত একটি আউট থেকে নাজমুল হুদা ওরফে মন্টুর বাপ রক্ষা পেলেন।
লাগলে আউট দিতাম না, আমি লেগ আম্পায়ার, আমি ব্যাট করব।
পরবর্তী বল শুধু ওরা ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ না হয়। একটি বল, সরো তুমি। এখন ব্যাটের মোকাবেলা করবে,
লাস্ট ওভার লাফি যাবা।
এখন বলের মোকাবেলা করবে এমসিআর। দেখা যাক, দলের প্রয়োজন দশ রান।
এক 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 কিপার কিপার।
নিশ্চিত একটি চার থেকে রক্ষা করলেন বলটিকে।
শাবাশ ভাই বলিং।
এ দশ দশ বলে কয় রান লাগবে? দশ বল পনেরো রান এবং একটি চারের মার দিলেন, সুন্দর একটি। এই তুমি একটু সরো না বাবা।
এ আমি যেই জায়গায় যাই সেই জায়গায় সর্ব নাই বাল।
এই এই ফিল্ডারের জন্য এই এই ফিল্ডারের জন্য ভিডিও সমস্যা হচ্ছে। এ তবু ভাই, এই ফিল্ডারের জন্য ভিডিও সমস্যা হচ্ছে।
যেই জায়গায় মারে সেই জায়গায় ফিল্ডিং।
এই জায়গায় রান নেই, তুমি সরো। এই জায়গায় রান নেই, তুমি সরো। এই জায়গায় মারবে না। একটি হোয়াইট, সাত বল পনেরো রান এবং এবং দুঃখজনকভাবে আমাদের সেই নির্ভরযোগ্য ব্যাটসম্যান আউট হয়ে গেল। এখন ব্যাটিংয়ে নামবে মোহাম্মদ মোহাম্মদ জান। আমি পজ করে দিচ্ছি।
না বস করে।
আমি আমি শুধু ব্যাটিং, আমি শুধু ভিডিও করবো।